হে গাইস, আপনার পুরাতন ফেসবুক আইডি যেটা আপনি পূর্বে পারমানেন্টলি ডিলিট করে ফেলেছেন সেটাকে কীভাবে ব্যাক আনবেন বা ফিরিয়ে আনবেন, সো সেটা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনার পূর্বের পুরাতন অ্যাকাউন্ট যেটা আপনি যে কোনো কারণবশত হয়তো বা ডিলিট করে দিয়েছেন, কিন্তু সেটাকে আপনি চাচ্ছেন এখন রিকভারি করার জন্য, তো সেটা আপনার প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই হেল্পফুল যারা এই ধরনের ভিডিও খুঁজতেছিলেন। সো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিবারের মতো এবারও আসি আপনাদের সাথে আমি দীপু, আর আপনারা দেখছেন Techno Dipu ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে এই ধরনের ইম্পর্টেন্ট আপডেট আপনাদের কাছে সবার আগে চলে যায়। সো এবার আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো যে প্রসেসে আপনি পুরাতন ফেসবুক আইডিটাকে রিকভারি করতে পারবেন। এর জন্য প্রথমত আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুক আসার পরে আপনার পুরাতন ফেসবুক আইডি যেটা আপনি ডিলিট করে ফেলেছেন, ওই ফেসবুক আইডির ইমেল এবং পাসওয়ার্ড এখানে বসাবেন। যদি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে অবশ্যই নাম্বার এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো আমরা করে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। এবার একটু লোডিং হবে। এবার আপনার উপরে দেখতে পাচ্ছেন যে এই ফেসবুক আইডিটি কিন্তু এতদিন ডিলিট অবস্থায় ছিল, আর উপরে দেখাচ্ছে যে your account is scheduled for deletion on February দশ দুই হাজার পঁচিশ। তো আজকে দেখতে পাচ্ছেন আপনারা জানুয়ারি বারো, তার মানে এটা আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখে এটা ডিলিট হওয়ার কথা ছিল পারমানেন্টলি। তো এটা একটা ফেসবুক আইডি সাধারণত ডিলিট করলে সেটা তিরিশ দিন পর্যন্ত সময় নেয় এটা পারমানেন্টলি ডিলিট হওয়ার জন্য। তো এই সময়টাতে যদি আপনি আবার পুনরায় রিকভারি করতে চান তাহলে রিকভারি করতে পারবেন, ঠিক আছে। সো যেহেতু আমার এখানে মাত্র দুই দিন যাবৎ আমি এটাকে ডিলিট অবস্থায় রেখেছি, তো এই কারণে আমি এখন ব্যাক আনতে পারছি। যদি আপনার তিরিশ দিনের বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা ব্যাক আনা সম্ভব না, ঠিক আছে। সো তিরিশ দিনের মধ্যে আপনার ডিলিটেড আইডি আপনি এভাবে ব্যাক আনতে পারবেন। তো এবার এখান থেকে ইএস কন্টিনিউ টু ফেসবুকে ক্লিক করবেন। এবার এখান থেকে যে কোনো একটা অ্যাপ সিলেক্ট করবেন, তারপর এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তার মানে ফেসবুক আইডিটা এবার কিন্তু সচল হয়ে গেল। এতদিন কিন্তু এটা অচল ছিল, এই দুই দিন আমি ডিলিট করার পর থেকে এটা কিন্তু বন্ধ অবস্থায় ছিল। তো এখন থেকে কিন্তু আমি এই ফেসবুক আইডিটা ইউজ করতে পারবো, ঠিক আছে। সো গাইস, এভাবেই আপনি ডিলিটেড ফেসবুক আইডি ব্যাক আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।